নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি ভালো আছি না কেমন আছি তা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করো না, তবেই বুঝতে পারবে। তো আমি মৌ মৌ ব্লগসে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি এখান থেকে শুরু করছি, দেখতে থাকো তোমরা। ভিডিওটা যে হচ্ছে আমি বাবার বাড়িতে কেন ভিডিও বানাই, তো তার কারণ হচ্ছে তোমাদের দাদা তো আমাকে আমার মেয়েকে রেখে ওর বাবা মার হাতে দায়িত্বে এই রেখে ও বাইরে চলে গেছে। তো বাইরে চলে গেছে, আমাকে এক টাকাও দেয়নি, কারণ ওনারা সংসার চালায়, যেহেতু ওনারা সংসার চালায়। তো সংসার চালানো বলতে দুপুরে সে দুটো খাবার ভাত জোটে, আর ভালো মন্দ অসুখ বিসুখ বাচ্চার কোনো কিছুই বলতে পাই না তেমন। বাচ্চার খাবার শেষ হয়ে গেছে বললেই না শোনার ভান করবে। কী বলবো, বাচ্চার অসুখ হলে একদিন দুদিন তিন দিন চার দিন এরকম পড়ে থাকবে, তারপরে তারপরে যে দেখবে তার কোনো মানে নেই। তাহলে আমি বাচ্চাকে নিয়ে এতদিন পড়ে থাকবো? তো ভালো মন্দ সামাজিকভাবে যেটা চলে তা তো পাই না কোনো দিন। আর ওর বাবাকে বললে কি বলে, বাবাকে তার বাবাকে সব বলতে, তোমরাই বলো সব কথা কি তোর বাবাকে বলা যায়? তো আমি তো নতুন ওখানে কোনো কিছু জানি না। তো এই হচ্ছে প্রবলেম, সমস্যা, অশান্তি, ঝগড়াঝাটি। আমি কোনো কিছু বলিও না, যেটা না পারি নিজে থেকেই করি, তো বলি না। তো তা সত্ত্বেও অশান্তি। একদিন বাবার বাড়িতে গেছি, বেরিয়ে যাচ্ছি, তো বেরোনোর সময় আমার মেয়ে বললো, ওর দাদু কাজ করছিল, তো বললো দাদু আমি মামার বাড়ি যাচ্ছি। তো মামার বাড়ি যাচ্ছি বলে আমরা চলে গেলাম। তো ঠিক রাত্রে সন্ধ্যার সময় হঠাৎ করে ফোন আসে, আমার ফোনে নয় আমার ভাইয়ের ফোনে ফোন আসে। তাকে উল্টাপাল্টা তাচ্ছিল্য ভাষায় কথা বলে আমার স্বামী, তোমাদের দাদা কথা বলে। তো তখনই আমার ফোনে আমার শ্বশুরমশাই ফোন করে, আমি বলছি দেখো তোমার ছেলে কি বলছে, না যাই বল যা বলছে ঠিক বলছে, তোমরাই বলো যে এই কথাটা মানে কি বলছে শুনলোই না, যা বলছে ঠিক বলেছে। মানে ওর বাবা মা বাবার আর ওর সাথে কোনো কিছু কথা ফোনে হয়েছে, তো তার জন্য এরকম বলছে। বলছে এই কথা বলতে তারপরে বললাম শ্বশুরমশাই কি যে আমি কাল সকালে ভোরে যাচ্ছি লোক নিয়ে ওখানে। বললাম কেন, কিসের জন্য লোক নিয়ে যাবে, কি ব্যাপার? তো সত্যি সত্যি ভাবতে পারেনি যে চলে আসবে। ভোর রাত মানে ভোরে সাড়ে চারটা নাগাদ পৌঁছে গেছে, টোটো নিয়ে পৌঁছে গেছে। দিয়ে পৌঁছাতে ডাকছি, কেউ উঠেনি আমাদের গ্রামে, সে পাড়ায় কেউ উঠেনি। তো তখন আজকের কথা না, আজ থেকে কয়েক মাস আগে কথা বলছি তোমাদেরকে। তা আমি এতদিন ভিডিও আপলোড দিতে পারিনি, তার কারণও তোমাদের সব বলবো। তো এই জব যে ডাকে আমি উঠি, উঠে গিয়ে আমি মানে বাবার বাড়ি বাঁশের গেট তো, তো ওটা খুলি, যে বলি ভিতরে আসো, বললো না না যাবো না, আমি তোমাদের সদস্যের বাড়ি যাবো। বললাম সদস্যের বাড়ি কেন? বলে চলে যায়। বললাম কি এমন করেছি সদস্য বাড়ি যাবো, তোমাদের গ্রামে চলো কী হবে, এই কথা শুধু বলেছে। দিয়ে মুখ ধুচ্ছে কলে নলকূপে, দিয়ে মুখ ধুয়ে আমি বললাম যখন ওই কথা বলছে আমি কি করলাম, আমিও ভাবলাম।
কী করলাম, তাহলে আমি এখানে কী করবো বলবো, তোমাদের গ্রামে চলো, কী করেছি না করেছি, তোমার বাড়ি চলো। তো এই কথা ভেবে আমিও চলে এলাম, সাইকেল নিয়ে গেছিলাম, সাইকেল গড়িয়ে গড়িয়ে বাচ্চাকে বসিয়ে নিয়ে চলে এলাম, মুখটা ধুয়ে সেরকম বেরিয়ে বেরিয়ে এসে আমি বাড়ি ঢুকিনি, তো সোজা আমার সদস্যের বাড়িতে গেছি, এই কথা সব কিছু বললাম। তো এসে ঢুকছি বাড়িতে, তখনই এসে আমার শ্বশুরমশাই বলছে ওই বাড়ি ঢুকেছিস কেন, বেরা, এরকম কথা বলতে। তো একটু গলা জোড়াজোড়ি হয়ে যায়। আমি বললাম কেন আমি বেরোবো? তো আমার বাড়ির পাশে দোকানপাট রয়েছে, ওখানে গ্রামের সদস্য প্রায় থাকে, ওখানে ওখান থেকে চলে আসে কাকু একজন। আমি বললাম দেখো এইসব সমস্যা হচ্ছে, এইসব অশান্তি হচ্ছে, তুমি একটু সমাধান করে যাও। আচ্ছা, তা বললো ঠিক আছে, আমি এখন না রাত্রে বসবো। তো এইরকম অশান্তি ঝগড়াঝাটি হয়। আমিও একটু উচ্চবাচ্য, মানে উচ্চবাচ্য নয়, আমিও গলা জোরে বলি, কারণ এই যুগে তো চুপ করে থাকলে কোনো কিছুই করা যাবে না। তো এই এইভাবে এইভাবে হতে হতে রাত্রে সন্ধ্যার সময় লোক আরও ডেকে নিয়ে এসে বসালো, মিটিং করে। মিটিং আরও বসাচ্ছে, তার ছেলে জানেন, ছেলেও ফোন করেন, আর আর ফোন করে না, সে যে ফোন করছিল আর ফোন করে না, ফোন করলে ফোন ধরেন, ফোনও ব্যাক করে না। তো সেদিন বসলো, আমি বললাম দেখো আমি কি এমন করেছি, এই এই সব কিছু বললাম, তোমরা কি বলছো, আমি কেমন করে মিটিংয়ে বসবো, ও আমার যে গার্ডিয়ান ও নেই, আমি কি করলাম না করলাম জানবো কি করে, তো আমি মিটিং কি মিটিংয়ে বসবো, তো এই কথা বলেছি জাস্ট, যে সবাই চলে গেছে, ভালো ভালো লোক এসেছিল। তারপর দিন আবার অন্য লোকেদের নিয়ে এসেছে, আবার অন্য লোকেদের নিয়ে আবার মিটিং হচ্ছে। আমি আজকে কি যেন মিটিং হচ্ছে না, তুমি খাওয়া দাওয়া করছো না? আমি বললাম, খাওয়া দাওয়া করছি না তার জন্য তোমরা এসছো, তাহলে এতদিন কি খাচ্ছি না সেটাও দেখা ছিল না, মানে দেখার ছিল না বলিনি, বললাম এতদিন যে আমি কি খাচ্ছি না খাচ্ছি সেটাও তো দেখা দরকার ছিল, আজকে হঠাৎ সবাই চলে এসছো, তো আমি কি মিটিং, আমি কিছু বলবো না, কথা বলবো না তোমাদের সাথে, কোনো কিছুই বলবো না, কারণ আমার গার্ডিয়ান নেই, আমি যার পরিচয় এসেছি সেই এখানে নেই, সে একবার আমাকে ফোন করছে না, জানছে না তোমরা যে বসছো আমাদের সাথে, তাহলে আমি তোমাদের সাথে কি করে কথা বলবো। তো সবাই এইভাবে করে ছিচি করে উঠে যায়, চলে যায়, বসো বাবা একটু বসো, চলে যায়। তো এইভাবে করতে অশান্তি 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 হয়ে যায়। তো আমি তখনই হঠাৎ করে কি হয়, ফোন আসে, আমার তোমার দাদা ফোন করে, বলে তুই কেন অশান্তি করছিস, তুই চলে যা তোর বাবার বাড়িতে। বললাম, বাবার বাড়িতে চলে, কি অশান্তি করলাম, বাবার বাড়িতে চলে যাবো। আরও অনেক কিছু বললো, এমন বলার কথা কি বলবো। তো ঠিক আছে, আমি যখন অশান্তি করছি, তো এরকম বলে বললো কালকে টোটো সকালে আসবে, তুই চলে যা। আচ্ছা, সকালে টোটো আসছে, এসে চলে গেল। আমারও কিছু কাজ ছিল মহিলা সমিতি, তখন পাঁচ তারিখ ছিল মে মাসে, তো চার তারিখে কথা বলছি।
তখন মহিলা সমিতিকে কথা মানে কাগজপত্র দায়িত্ব সব দিয়ে আমাদের গ্রুপের সবাই দায়িত্ব দিয়ে ডেকে চলে গেলাম। ওখানে চলে গিয়ে ওখানে যাই ওর বাড়িতে, এসব অশান্তি থাকে, ফোনও করে না অনেকদিন ধরে ফোন, ওর বাবা সে যে ফোন করছিল আর ফোন করেনি, পনেরো দিন হয়ে গেছে আর ফোন করেনি। ফোন মানে কি বলবো, আমিও ফোন করলে ফোন ব্যাক করে না যখন, আমিও করবো কেন। তো আমার বাবার বাড়িতে যেহেতু জামাই না এলে কী করবে, সেজন্য কিছুই করতে যায়নি, আমিও কিছু করিনি। তো এই যে অবস্থা, ফোনও করতো না। তো আমি ভাবলাম আমি আমি আর মানে বাবার বাড়িতে তো এত অট্টালিকা নয়, খেটে খাওয়া মানুষ, আনলে নুন আনতে পান্তা ফুরোয়। তো আমিও ভাবলাম আমিও আমি এসছি উপরে, আবার আমার ছেলেও যত থাক না থাকলেও ওকে বলবে যে আমি খেতে দিতে পারবো না, কেউ কোনোদিন বাচ্চা মানে সন্তানকে বলবে না। আমি দেখতে পেয়েছি, তাই আমি ইউটিউব তার আগে তার আগে আমি ইউটিউব কয়েক মাস আগে খুলেছিলাম, কিন্তু ভিডিও লং ভিডিও দিতাম না। তো ওখান থেকে ভিডিও দেওয়া শুরু করলাম, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। ওখানেই আমি ভিডিও বানাতাম। আমার বাবার বাড়িতে সব ভিডিওই যে আছে লং ভিডিও কয়েক মাস আগে, তো দেখতে পাবে আমার ভিডিওগুলি ওখানে ওখানে ভিডিও বানাতাম। তো ফোন করতো, বাবার বাড়ি কবে যাবি, এ বাবার বাড়ি বলছে, ও তোমাদের দাদা ফোন করতো যে কবে বাড়ি যাবি, বাড়ি চলে যা, বাড়ি চলে যা। তুমি আসো, এলে নিয়ে যাবি। তো পয়সা দিত না, তারা একজন আমার জায়ের ভাইয়ের হাতে পয়সা দিয়ে পাঠালো বাবার বাড়িতে গিয়ে। প্রায় কতদিন পরে, এক দেড় মাস পরে পয়সা দিয়ে পাঠালো, আবার কারোর হাতে পয়সা দিয়ে পাঠালো। তারপরেও পাঠিয়েছিল। আমি প্রায় ছিলাম ওখানে তিন মাসের মতন ছিলাম। তো আমার গ্রুপের কাজের দায়িত্ব দিয়ে গেছিলাম, তো গ্রুপের কাজের মানে জরুরি কাজের জন্য ওখান থেকে ফোন করলো। আর ও তোমাদের দাদাও বারবার ফোন করছে বাড়ি চলে আসতে। তো এরকম আমি বললাম হার রেখে কী হবে, তাই চলে যাই, যেহেতু স্বামীর বাড়ি শ্বশুর বাড়ি। তো গ্রুপ থেকে কাজ ছিল, ওখানেও বারবার বললো, তাই বাড়ি চলে আসি। বাড়ি চলে আসতে ওখানে গ্রুপের কাছে কাজে তো কাজে থেকে যাই। যখন বললো বাড়ি চলে আসি, তো বাড়িতে চলেই আস এসে বললো বাড়ি আসবো বলে পা মানে কি নাচছে আমার শ্বশুরমশাই, এরকম বলছিল, বলেছে লোকেরা শুনতে পেলাম। তো আমার এখন ছোট বাচ্চা, যেহেতু ছোট বাচ্চাকে নিয়ে আমি কি করব, কারণ অনেক কিছু করা যায়, কিন্তু আমার বাচ্চা প্রচুর দুষ্টুমি, তো বাচ্চা নামে বলতে নেই, দুষ্টুমি তো কিছুই করতে পারি না। তো ইউটিউবে এসেছি, তোমাদের ইউটিউবে এসেছি তো জীবনে কিছু করার জন্য।
কি বলবো, সেটা তোমাদের ভালোবাসায় সেই জায়গাতে পৌঁছাতে পারবো। তোমরা আমাকে অবশ্যই ভালোবাসা দিও, আমার পাশে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো ভিডিওটি আমি আজ এই পর্যন্ত, বেশি বড় করছি না, রাখছি। পরের ভিডিওতে আমি কেমন আছি তো অবশ্যই জানাবো। নমস্কার।